খালি পেটে পানি পান থেকে আপনি আশা করতে পারেন এমন 10টি সুবিধার তালিকা এখানে রয়েছে। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি কৃষ্ণা, আমার ইউটিউব চ্যানেলের নাম Health Tips Gram. বন্ধুরা, তোমরা চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইবার করে দিও। 1. আপনার শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে ফেলুন। জল হল সেরা পানীয় যা আপনার শরীরকে সম্পূর্ণরূপে ডিটক্স করতে সাহায্য করে। আমাদের শরীরের সবচেয়ে বিষাক্ত উপাদান সাধারণত পানিতে দ্রবণীয়। সকালে খালি পেটে আপনার শরীরকে পর্যাপ্ত পানীয় জল সরবরাহ করার মাধ্যমে আপনি আপনার শরীরের প্রাকৃতিক প্রক্রিয়াকে নিজেকে পরিষ্কার করতে সহায়তা করেন। 2. অন্ত্রে নিয়মিত থাকুন। খালি পেটে গরম জল পান করা আপনার মলত্যাগকে আরও নিয়মিত করতে সাহায্য করতে পারে। ভাল অন্ত্রের স্বাস্থ্য বজায় রাখতে এবং কোষ্ঠকাঠিন্য এড়াতে এটি হল 1 নম্বর সমাধান। এছাড়াও আপনি সকালে খালি পেটে আপনার পানীয় জলে লেবু এবং মধু মিশিয়ে নিতে পারেন। 3. মাথা ব্যথা বিদায় বলুন। আপনি কি ক্রমাগত মাথা ব্যথার সাথে মোকাবিলা করেন যা কখনই দূরে যায় না? আপনি কি জানেন যে হালকা ডিহাইড্রেশন থেকেও মাথা ব্যথা হতে পারে? জল আপনার জন্য সমাধান হতে পারে। নিজেকে হাইড্রেটেড রাখা এবং খালি পেটে জল পান করা আসলে আপনাকে একগুঁয়ে মাথা ব্যথা থেকে মুক্তি পেতে সহায়তা করতে পারে। 4. শক্তির মাত্রা বৃদ্ধি লক্ষ্য করুন। খালি পেটে পানি পান করার সব সুবিধার মধ্যে এটি সবচেয়ে মৌলিক। আপনি যখন ঘুমান তখন আপনার শরীর 8 থেকে 9 ঘন্টা জল ছাড়া যায়। সকালে খালি পেটে জল পান করা আপনাকে সারাদিনের জন্য প্রয়োজনীয় শক্তি পেতে সাহায্য করে। এটি শরীরের সমস্ত প্রয়োজনীয় অঙ্গগুলিতে পুষ্টি এবং অক্সিজেন পরিবহন করে এবং অভ্যন্তরীণভাবে আপনাকে জাগিয়ে তোলে। 5. স্বাস্থ্যকর উজ্জ্বল ত্বক পান। এটি খালি পেটে পানি পান করার আরেকটি বড় উপকারিতা। যেহেতু এটি টক্সিন থেকে মুক্তি দেয় এবং আপনাকে পরিপূর্ণ রেখে আবর্জনা খাওয়া এড়াতে সাহায্য করে, আপনার ত্বক স্বাভাবিকভাবেই এর থেকে উপকৃত হয়। হাইড্রেটেড থাকা আপনাকে ব্রণ এড়াতে সাহায্য করে এবং ব্রণ নিয়ন্ত্রণে রাখে। সকালে জল পান করা আপনাকে আটকে থাকা ছিদ্রগুলি এড়াতেও সাহায্য করে। 6. শক্তিশালী ইমিউন সিস্টেম তৈরি করুন। শ্বেত রক্তকণিকা সংক্রমণ, ব্যাকটেরিয়া এবং ভাইরাসগুলির বিরুদ্ধে লড়াই করার জন্য দায়ী যা আপনার শরীরকে আক্রমণ করে এবং আপনাকে নিরাপদ রাখে। এগুলি লিমফ্যাটিক ফ্লুইড নামক তরলে উপস্থিত থাকে, আর পানি এই তরলের একটি প্রধান উপাদান।
জল আপনার ইমিউন সিস্টেম ফাংশন একটি সর্বোত্তম স্তরে রাখতে সাহায্য করে। 7. লম্বা উজ্জ্বল চুল ফ্লান্ট। খালি পেটে পানি পান করা চুলের বৃদ্ধিতেও ভূমিকা রাখে। আপনি কি জানেন যে একটি চুলের প্রায় 2/5 অংশ পানি দিয়ে তৈরি? এটা সত্যি। এই কারণেই সকালে আপনার প্রথম কাজটি করা উচিত প্রচুর পরিমাণে জল পান করা। 8. কিডনিতে পাথর প্রতিরোধ। আপনি যখন সকালে ঘুম থেকে ওঠেন তখন আপনার শরীর বেশিরভাগই ডিহাইড্রেটেড থাকে। কিডনিতে পাথর বেশিরভাগই তৈরি হয় শরীরে পানি বা অন্যান্য তরল না থাকার কারণে। সকালে খালি পেটে জল পান করা অ্যাসিডগুলিকে পাতলা করতে এবং কিডনিতে পাথর দ্রবীভূত বা এড়াতে সহায়তা করে। 9. আপনার বিপাক ত্বরান্বিত। গবেষণায় দেখা গেছে যে প্রতি কয়েক ঘন্টা জল পান করা আপনার বিপাককে সর্বোত্তম হতে সাহায্য করে। এটি চর্বিকে শক্তিতে পরিণত করতে সাহায্য করে। সকালে খালি পেটে পানি পান করা নিশ্চিত করে যে আপনার মেটাবলিজম সারাদিন ভালোভাবে কাজ করছে। 10. ওজন হ্রাস একটি বুস্ট পান। নির্বোধ খাওয়ার কারণে আমাদের ওজন অনেক বেড়ে যায়, কিন্তু প্রায়ই না। আপনার শরীরের শুধু জল প্রয়োজন, খাদ্য নয়। সকালে খালি পেটে জল পান করা আপনার ক্ষুধা দমন করে এবং নিশ্চিত করে যে আপনি অতিরিক্ত খাবেন না। এটি আপনার বিপাককে উন্নত করতেও প্রমাণিত। খালি পেটে জল পান করার আরও অনেক উপকারিতা রয়েছে, তবে এই 10টি আপনার পক্ষে শুরু করতে এবং এটিকে একটি অভ্যাস করতে যথেষ্ট হওয়া উচিত। জল হল আমাদের জীবন যার উপর নির্ভর করে এবং এটি দিয়ে আপনার দিন শুরু করা আপনার নেওয়া সেরা সিদ্ধান্তগুলির মধ্যে একটি।